সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিদের জন্য ই-পাসপোর্ট সেবা চালু। চলুন বিস্তারিত খবরটি দেখে সম্পূর্ণ জেনে নি। রিয়াদে বাংলাদেশ দূতাবাস আনুষ্ঠানিকভাবে সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিদের জন্য ই পাসপোর্ট পরিষেবা চালু করেছে। দূতাবাসের charge d'affaires S M রকিবুল্লাহর সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে ঢাকার ই পাসপোর্ট প্রকল্পের কর্মকর্তা ও কারিগরি দলের সদস্যরা উপস্থিত ছিলেন। দূতাবাস মিলনায়তনে এ অনুষ্ঠানে প্রবাসী গণ্যমান্য ব্যক্তিবর্গ, পেশাজীবী, গণমাধ্যম প্রতিনিধি ও সৌদি আরবে বসবাসকারী উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশিসহ বিপুল সংখ্যক মানুষ উৎসাহের সাথে অংশগ্রহণ কর। খবর বাসসের। অনুষ্ঠানে ই পাসপোর্ট উদ্যোগের সহকারী প্রকল্প পরিচালক মেজর সুমিরিয়া সাদেকিন এতে অংশগ্রহণকারীদের বাংলাদেশে ও বিদেশে বাংলাদেশ দূতাবাসে ই পাসপোর্টের জন্য কিভাবে আবেদন করতে হবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করে। প্রেজেন্টেশনের পর কারিগরি দল প্রক্রিয়া ও সুবিধাসহ ধারণা পরিষ্কার করতে নতুন ই পাসপোর্ট সিস্টেম সম্পর্কে প্রবাসীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেয়। ই পাসপোর্ট পরিষেবার প্রবর্তন সৌদি আরবে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের ভ্রমণে পাসপোর্ট লাভের সেবা উল্লেখযোগ্যভাবে সহজ ও এর দক্ষতা বৃদ্ধি করবে বলে আশা করা হচ্ছে।